আজকে আমার কাছে একটা ব্লুটুথ হেডফোন আছে, এটাকে আজকে আমি রিপেয়ার করে দেখাবো। প্রথমে এটাকে খুলে নেব, দিয়ে সার্কিটে তোলার পর দেখতে পাচ্ছেন তলায় অনেকগুলো তার ছেঁড়া আছে। এই তারগুলো আবার সোল্ডিং করব। নেগেটিভটা নেগেটিভে সোল্ডিং করে দিচ্ছি। ব্যাটারি তারগুলো আমাদের সোল্ডিং করা হয়ে গেছে। এবার এটা অন করার চেষ্টা করব, দেখবো এটা অন হয় কিনা। দেখতে পাচ্ছেন এখানে অন হলো না। এটা মাল্টিমিটার দিয়ে ভোল্টেজটা চেক করে দেখবো ভোল্টেজটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোনো ভোল্টেজ শো করছে না। কারণ ব্যাটারির দিকটা খুলে দেখবো ব্যাটারি কানেকশনটা ঠিক আছে কিনা। ব্যাটারি ভোল্টেজটা মেপে দেখবো কত ভোল্টেজ দেখাচ্ছে। এখানে two point seven three voltage দেখাচ্ছে। এবার মিটারটাকে কন্টিনিউটি মোডে রেখে রিডিংটা চেক করবো যে আমাদের তারগুলো ঠিক আছে কিনা, একবার দেখবো। দেখলেন এখানে আমাদের মিটারটা রিডিং দিল, তার মানে এখানে আমাদের দুটো তারই ঠিক আছে। দেখুন এখানে এখন কিন্তু ভোল্টেজ দেখাচ্ছে three point eight three voltage, তাও কিন্তু এটা অন হচ্ছে না। এটা বাঁ দিকে স্পিকারটার তার, এই তারটা আমরা সোল্ডিং করে নিচ্ছি। আর ভেতরে কিন্তু গ্রাউন্ড তারটা আছে, বাঁ দিকে স্পিকারের গ্রাউন্ড তারটা, এটা কিন্তু আমরা গ্রাউন্ডের সঙ্গে সোল্ডিং করে দিচ্ছি। এদিকে সোল্ডিং সব কমপ্লিট, এবার আমরা এটা লাগিয়ে নেব। এদিকে দেখুন আমরা ব্যাটারি বার করে নিচ্ছি। আর এখানে কিন্তু দুটো তার এখানে ইয়ে করা আছে, জড়ানো আছে একদম। এগুলোকে আমরা কেটে সোল্ডিং করে নেব।
প্লাস মাইনাসটা দেখে আমরা এখানে সোল্ডিং করে নিচ্ছি এই ব্যাটারিটা। সোল্ডিং করা কমপ্লিট। এবার আমি এটা লাগিয়ে দেব। এবারে একবার এটা অন করে দেখি অন হচ্ছে কিনা। দেখুন, ফাইনালি এটা কিন্তু আমাদের অন হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এটাকে আমরা এবার অন করে নেব। অন হয়ে গেছে। এবার এই ফোনটার সঙ্গে আমি এটা কানেক্ট করে নেব। এটা কিন্তু আমাদের এবার কানেক্ট হয়ে গেছে। এবার একটা সংস প্লে করে দেখব। শুনে এবার বাজছে কিনা আপনারাই দেখুন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।